আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দাসগ্রাম ড্রাগন এগ্রো ফার্মে থেকে। সুপ্রিয় দর্শক, আজকে জুন মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল। দেখতে পাচ্ছেন যে এই গত রাত্রে প্রচুর পরিমাণে আপনার ফুল, ড্রাগনের ফুল ফ্লাশ হয়েছে। তো এখানে দু একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে শেয়ার করব, আর বাগানে যে হিউজ পরিমাণে ফুল ফ্লাশ হয়েছে সেই বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরবো। তো সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ বিষয়টা আগে আলোচনা করে থাকি। যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পলিনেশন। তো আমরা জানি ড্রাগনের সেলফ পলিনেশন আছে এবং ক্রস পলিনেশন আছে, এবং এরকম বিভিন্ন জাতের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি অনুযায়ী এই পলিনেশনটা আসলে করাতে হয়, মানে কৃত্রিম পলিনেশন করাতে হয় অথবা ক্রস পলিনেশন করাতে হয়, অথবা যেগুলো সেলফ পলিনেটেড এগুলো আপনার পলিনেশন করানো হয় না। তো আমরা আমাদের অভিজ্ঞতা আলাদা দেখতে পাচ্ছি যে রেড ভেলভেট যে জাতটা, আমরা যেটাকে মূলত থাই রেড, তো অনেকে হাইব্রিড বলে থাকে, তো এই থাই রেড বা রেড ভেলভেট এই ড্রাগনটাই কিন্তু দেখা যাচ্ছে পলিনেশন না করালেও মোটামুটি মোটামুটি তো মোটামুটি দেখা যাচ্ছে যে রেড ভেলভেট বা থাই রেডে আপনার পলিনেশন না করালেও খুব ভালো পরিমাণে ফল সেট হয়। এবং আমরা গত যে ঘূর্ণিঝড় রেমাল গেল ওই সময় বৃষ্টির সময় কিন্তু ফুল ফুটেছিল, তা আমরা পলিনেশন করাতে পারি নাই বা করাই নাই, তারপরে কিন্তু ভালো ফল সেট হয়েছে। ভিয়েতনাম রেডের ক্ষেত্রেও মোটামুটি কাছাকাছি, তবে ভিয়েতনাম রেডের ক্ষেত্রে পলিনেশন ক্রস পলিনেশন করাইলে বা কৃত্রিম পলিনেশন করালে পরে তুলনামূলক ফলের সাইজটা একটু ভালো হয়। তো এই হচ্ছে মূলত নিউজ। আর আপনার সাদা, হলুদ, তারপরে আমেরিকান বেগুনি, এইগুলো আপনার কৃত্রিম পলিনেশন, সে ওইটার পলেন দিয়ে করালেও ভালো ফলাফল পাওয়া যায়, ক্রস পলিনেশন করালে ভালো ফল পাওয়া যায়। আপনার পিঙ্ক রোজের আমেরিকান গোলাপি, রানী গোলাপি যেটা পিঙ্ক রোজ, এটার ভালো জাতটায় ও ওইটার পলেন দিয়ে পলিনেশন করালে ভালো রেজাল্ট আসে, কৃত্রিম পলিনেশনও করলেও ভালো রেজাল্ট আসে। কিন্তু আরও দুইটা জাত রয়েছে, আরও দুইটা না, আরও একটা জাত রয়েছে আপনার পিঙ্ক রোজের, যেটা খারাপ জাত, এটা ক্রস পলিনেশন না করালে আপনি কখনোই ফল কিন্তু টিকবে না। এবং হলুদটার ক্ষেত্রেও ক্রস পলিনেশন করালে ভালো রেজাল্টটা পাওয়া যায়। আর আমেরিকান আমেরিকান বেগুনি যেটা জাম কালারের, এই ড্রাগনটার ক্ষেত্রে ওইটার পলেন দিয়ে আপনি কৃত্রিম পলিনেশনটা করালে ভালো ফলাফল পাওয়া যায়, কারণ ওইটার পলেনগুলো অনেকটাই আপনার নিচু হয়ে থাকে, যার কারণে আসলে সেলফ পলিনেশন হয় না, কাজটা হয় না। তো এই ছিল মোটামুটি ইনফরমেশনমূলক কথা। তো বাগানে দেখুন যে আমাদের সব বাগানগুলোতে হিউজ পরিমাণে ফুল হচ্ছে আপনার ফ্লাশ হয়েছে। আমরা সকালে, রাত্রে না সকালে যদি আমরা সময় পাই তাহলে আমরা কিছু কৃত্রিম পলিনেশন করানোর চেষ্টা করি। রাত্রে আর ওইভাবে করানোর প্রয়োজন হয় না, যেহেতু আমাদের পিঙ্ক রোজ ভ্যারাইটি বা সাদা ওই ভ্যারাইটিগুলো কম আছে, যেগুলো আপনি ক্রস পলিনেশন বা কৃত্রিম পলিনেশন করানোর দরকার হয়। বাণিজ্যিক বাগানের জন্য আসলে রাত্রে উঠে আপনার এই ক্রস পলিনেশন বা কৃত্রিম পলিনেশন করানো অনেক ঝামেলা এবং একটা বিষয় থাকে। ফলে সাইজ যেন একটু ভালো হয় এই জন্য আমরা সকালে যদি আমাদের শ্রমিক থাকে, কাজের লোক থাকে, তাহলে আমরা কিন্তু এই পলিনেশনটা আমরা করাই। এই যে দেখতে পাচ্ছেন করাচ্ছে। এই পলিনেশনটা কিন্তু আপনার কৃত্রিম বা আপনার হচ্ছে ক্রস পলিনেশন, এটা কিন্তু রাত আটটার সরি নয়টার রাত নয়টা থেকে ফুলগুলো ফ্লাশ হয়। সকাল নয়টার সাড়ে আটটা সাড়ে আটটার পরে কিন্তু ফুলগুলো আস্তে আস্তে বুঝে যায়, নয়টার পরে আর করানো যায় না। তবে অভিজ্ঞতার আলোকে বা বিভিন্ন তথ্য থেকে দেখা গেছে যে আমরা এই পলিনেশনগুলো যদি রাত নয়টার পরে করা হয় তাহলে এটা সবচাইতে ভালো হয়। তবে রাত্রে তো আসলে যে বললাম ঝামেলা, তো এই জন্য যারা ক্রস পলিনেশন বা কৃত্রিম পলিনেশন অল্প বাগান আছে তারা আপনারা সকালে কিন্তু করতে পারেন, অথবা আগের দিন বিকেলেও কিন্তু করা যায়। ওইটা আবার ঝামেলা, মুখ খুলে করতে হয়, ওইটা ঝামেলা বিষয়। তবে সকালে করবেন, কোনো সমস্যা নেই। আর যদি রেড ভেলভেট ভিয়েতনামি রেড হয় তাহলে মানে এক কথা লালের জাতগুলো, এগুলো কিন্তু আসলে আপনার কৃত্রিম পলিনেশন বা ক্রস পলিনেশন করানোর কিন্তু প্রয়োজন পড়ে না। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে ফুল ফ্লাশ হয়েছে। তবে আগামী কালকেও কিন্তু আমাদের ফুল ফ্লাশের মতো ফুল কিন্তু রয়েছে। তো আগামী কালকেও মোটামুটি ভালো পরিমাণে ফুল ফ্লাশ হবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই এই সাইডে দেখুন আগামীকালকেও কিন্তু অনেক ফুল ফ্লাশ হবে। আজকে অনেক ফুল ফ্লাশ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন বাগান জুড়ে শুধু ফুল আর ফুল, দুই সাইডেই এগুলো ফ্লাশ হয়েছে। আমরা আমাদের ডিম ড্রাগন এগ্রো ফার্মে যাব কিছুক্ষণের মধ্যে, সেখানে ফুলের ফ্লাশ হয়েছে সেটা আমরা আপনাদের সামনে সেখানকার ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো এই তো মোটামুটি অবস্থা। এখন বাগানের আজকে কি কর্ম পরিকল্পনা রয়েছে এটা গতকালকে ভিডিওতে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যে বাগানে যে আগাছাগুলো রয়েছে সে আগাছাগুলো আমরা পরিষ্কার করবো। দেখুন এইগুলো এদিকে কিন্তু আপনার অনেক ফুল আজকে ফ্লাশ হয়নি, যেটা হচ্ছে আগামী কাল বা পরশু ফ্লাশ হবে। তো আপনি যদি কোনো কিছুই না করেন তো সকালে অন্তত এসে একটি কাজ করতে পারেন। কিছু কিছু ফুল কিন্তু ভিতরে থাকে যেগুলো স্ত্রী অংশটা কিন্তু আটকে থাকে বা মুখটা ফুলটা ফুটতে পারে না, আটকে থাকে। এগুলো যদি আপনি সরায় দেন, একটু খুলে দেন, তাহলে আপনার যে সকালে যে ভ্রমর আসে বা পোকামাকড় আসে এগুলো কিন্তু মাধ্যমে তাদের পলিনেশনটা কিন্তু হয়ে যাবে। এই কাজটা অন্তত কিন্তু করাই যেতেই পারে, করলে পারে আপনার কি হবে, ফলের পরিমাণটা আপনার বেশি দাঁড়াবে।
বা ওই ফল ওই ফলগুলো কিন্তু সেট হওয়ার পরে আর নষ্ট হবে না। আর যদি ওটা না করেন, কারণ এটা কোনোভাবেই আর স্বপরাগায়িত হলেও ওরা কিন্তু আপনার পলিনেশন না হওয়ার কারণে ওই ফলগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফুল রয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এখন এই বাগানে আগামীকালকে আমরা কাজ শুরু করব। যে আগাছাগুলো রয়েছে আগাছাগুলো আমরা পরিষ্কার করা করব এবং শিডিউল যে স্প্রে আছে সেটা এই বাগানে আগামীকাল কোনগুলো করব আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই তো ভিডিও ছিল মূলত। যদি আরও কোনো কিছু জানার এ থাকে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আর আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিওগুলো আসলে আমি এডিটিং করে ভিডিওগুলো দেওয়া হয় না, এবং লাইফের মতোই আমরা যে কথাগুলো বা যে বিষয়গুলো সামনে আনা সেগুলো নিয়ে আসি। সরাসরি যে কথাগুলো আমরা বলি এগুলো কাটছাট না করে সরাসরি আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা দিয়ে থাকি। তো আমাদের ফেসবুক পেজও আছে, ফেসবুক আইডি আছে, সেখানেও আপনারা আমাদেরকে নক করতে পারেন বিভিন্ন তথ্য চাওয়া বা আদান প্রদান করার জন্য, জানার জন্য, বা কোনো উপদেশ থাকলে সেটাও দিতে পারবেন অভিজ্ঞ যারা আছেন। তো আমরা সেগুলো অবশ্যই আমাদের কাজে অভিজ্ঞতায় আমরা লাগাবো এবং আমাদের অভিজ্ঞতা যেগুলো আছে আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন আছেন, পুরাতন আছেন, যদি সেখান আমাদের এই অভিজ্ঞতা থেকে নিয়ে আপনাদের একটু উপকার হয় তাহলে সেটা আমাদের জন্য অনেক ভালো বলে আমরা মনে করব যে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কিছুটা হলে আমাদের লাঘব হবে। তো এই তো ছিল মোটামুটি কথা। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমরা এখনই ভিডিওটি শেষ করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।